ট্রাক চালায়, তারা অনেক টাকা কামায়। তো একদিন নামাজ পড়েছে আমাদের পিছনে, তো পরে আমাদের আমেরিকার ইমাম সাহেবদের কথা নিয়ে খুব দুঃখ প্রকাশ করল যে মসজিদের পর মসজিদ হচ্ছে, কিন্তু বিশুদ্ধ তিলাওয়াত করনেওয়ালা ইমামের অভাব। বাস্তবতা দেখে সন্তানকে কোরআন শেখান, সন্তানকে দিন শেখান, কোরআনের সাথে বিরোধিতা করেন না। আবু জাহেল আবু লাহাবরা প্রত্যক্ষ কোরআনের বিরোধিতা করলেও আড়ালে কোরআন শুনত। কারা কারা? কাফের নেতারা। আমার সাহেব মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন তিলাওয়াতে কোরআন। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি আমরা পড়েছি, এখানে আমার আরেক ক্লাসমেট ভাই ছিলেন, আমরা একসাথে খেয়েছি, লন্ডন জামিয়া করেছি। তো উনি লিখেছেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি তিলাওয়াতে কোরআন। একটা ঘটনা এনেছেন, যে ঘটনাটা আবার সিরাতে ইবনে হিশামে প্রথম খণ্ডে 315 নম্বর পৃষ্ঠায় এসেছে। ভালো করে শুনুন। আবু জাহেল ইবনে হিশাম, আবু সুফিয়ান ইবনে হারব, আখনাস ইবনে শুরাইক, তিনজনই কাফেরদের বড় নেতা। কি নেতা? বড় নেতা। তাদের কর্মের কথা আমার আল্লাহ বলতে গিয়ে সূরা হামিম আস-সাজদা 26 নম্বর আয়াতে বলেন, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। ওরা বলতো কোরআন শোনো না, উল্টো কোরআনে গেঞ্জাম লাগায়। যেটা সূরা লুকমানের এই আয়াতের ব্যাখ্যা যদি আরেক একদিন করি, সূরা লুকমানের 6 নম্বর আয়াত, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এটা হলো তার প্রমাণ। কোরআনের তেলাওয়াত ছোট করা গায়িকা, নায়িকা, গায়ক যেটা বললে বুঝেন আর কি, নাচ বাসি নিয়ে নাচ গান শুরু করে দিত ইসলামের বিরুদ্ধে। কিন্তু রাতের আধারে তারাই নবীজির বাড়িতে গিয়া সারা রাত কোরআন শুনতে পাগলের মতো। সুবহানাল্লাহ। তাহলে কাফের সারাদিন কোরআনের বিরোধিতা করতো, সারা রাত কোরআন শুনতে দাঁড়িয়ে থাকতো। আর এখন আমরা মুসলমান হয়ে নামাজে গিয়েও অস্থির, কোরআন শোনা যাবে না। পেছন থেকে মানে হুজুর তাড়াতাড়ি রুকুতে যান, এক সাইড থেকে যে শুরু হয় পুরো কাতার, খুব বিরক্ত। কেন ভাই? আবার মসজিদ থেকে বের হয়ে চায়ের দোকানে গিয়ে ইমামের সমালোচনা করতেছে, হুজুর কাম নাই, এত লম্বা কেন, মানে হের তেলাওয়াত খুব সুন্দর দেখে কি সবাই শোনাইতে হইব। ওরা যদি বলে যে ভাই আপনি একটু সূরা ফাতিহাটা পড়েন, জামা কাপড় সব নষ্ট হয়ে যায়। বাস্তবতা। আমাকে একদিন একজন এসে, উনি ভিন্ন মত রাখেন, আমি আর কাউকে ছোট করতে চাচ্ছি না তাই ওই পরিচয় দিচ্ছি না। আমাকে এক জুমা এসে বলছে, সাহেব আপনি শুধু বুখারী মুসলিম দিয়ে ওয়াজ করবেন, মানে সিয়াসিত্তার বাকি কিতাবও বলা দরকার নেই, তার কথা শুধু বুখারী মুসলিম, আর তাফসীরের যে সমস্ত কিতাব আছে ওগুলো বলার তো দরকারই নেই, তার কথা। এক জুমা আমি হেসে উড়াইয়া দিলাম। দ্বিতীয় জুমা এসে বলছে একই কথা, তৃতীয় জুমা এসে বলছে একই কথা, চতুর্থ জুমা একই কথা, পঞ্চম জুমা একই কথা, ষষ্ঠ জুমা একই কথা। আমি সববার হেসে হেসে আমি মনে করি এই বুঝি আর আসবে না, দেখি পরের জুমা আসছে। কি এক বিব্রতকর অবস্থা। সপ্তম জুমা পর্যন্ত।
সপ্তম জুমায় যখন বলছে তখন ধরছি হাতটায় ধরে আমার ফোনে মাকতাবাতুশ শামেলাতে আমি তাফসীর ইবনে কাসির মোতালা করতেছিলাম, আমি এটা সামনে দিয়ে বলছি এখান থেকে আপনি একটু পড়েন, আর কোনো কথা নাই এখন। এখন তো হাত ধরে আচ্ছা ঠিক আছে সাহেব আজকের মতো রাখুন, এই সেই। এক মসজিদে আমি জুমা পড়াতাম, ওখানে তিনি সভাপতি। তো তখন আমি বললাম আগামী জুমা থেকে আপনি যেহেতু এত বড় আলেম, আগামী জুমা থেকে আপনি জুমা পড়াবেন আর হাদিয়া আমি দিব, কমিটি না, মসজিদ কমিটি না, আমি দিব, আপনি জুমা পড়াবেন। এরপরে আর কোনোদিন মসজিদে দেখি নাই কয়েক বছর, মোটামুটি 5-7 বছর আর দেখি। কথা বুঝেন নাই কথা? অনেক কিছু হয়েছে। আমার এই সব কথা বলার উদ্দেশ্য কি? কোরআনের একটা সূরা সহি করে পড়ার যোগ্যতা নাই, সে আলেমকে প্রতিনিয়ত লোকমা দিচ্ছে, প্রতিনিয়ত তার কোরআন সহ্য হচ্ছে না। আমার ভাইয়া, সিরাত ইবনে হিশামের প্রথম খণ্ডে 315 নম্বর পৃষ্ঠাতে এসেছে, আবু জাহেল গিয়ে হাজির রাতের আধারে নবীজির কোরআন শুনতে বাড়িতে। আবু সুফিয়ান গিয়ে হাজির হয়ে গেলেন, আখনাসও গিয়ে হাজির। কোরআনে হাকিম শুনতে শুনতে সকাল হয়ে গেছে, টের পায়নি। ভোর যখন হলো একজনের সাথে আরেকজনের দেখা হয়েছে, তিনজনই তো বড় বড় নেতা। আবু জাহেল তাকিয়ে বলে, আবু সুফিয়ান আপনি এখানে কেন? আবু সুফিয়ান বলেন, আবু জাহেল তুমি এখানে কেন? আখনাস বলে, কি ব্যাপার আপনারা এখানে কেন? একজন আরেকজনকে বলে, কই দেখো এসেছিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনে হাকিম শুনতে, কোরআন শুনতে শুনতে কখন যে রাত পার হয়ে গেছে টেরও পাইনি। কাফেরের বক্তব্য, একজন না তিনজন। আর মুসলমান পিছন থেকে তারা এক খালি ইমাম সাহেব নামাজটা শেষ করুক, জিগানো হেরে তো লম্বাকে রাখতে হবে। কোথায় কুফর, কোথায় ঈমান? ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন হলে ঈমান বাড়তো, ঈমানের জজবা বাড়তো, তার মাঝে কোরআনের তিলাওয়াতে তার মাঝে প্রতিক্রিয়া সৃষ্টি হতো, হয় না মুনাফিক করবে। আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস তিনজন মিলে বলে, তুমিও নেতা, সেও নেতা, আমিও নেতা, তিন নেতাই যদি চলে আসলাম রাতের আধারে নবীজির কোরআন শুনতে, আমাদের কর্মীরা কি বলল? আজকে এসেছো এসেছো, আগামীকাল থেকে আরেক শোনো। ঠিক আছে আসবো। তিনজন ওয়াদা করে বাড়ি ফিরেছে। আগামীকাল আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে আসবে না। কিন্তু বাড়িতে গেছে ঠিকই, ঘুমাতে যখন গিয়েছে মন অশান্ত হয়ে গেছে, ডান কাত হয় বাম কাত হয়, উঠে হাঁটে, কোনোভাবে যখন ঘুম আসে না, মন বলছে আবু জাহেল যতক্ষণ কোরআনে হাকিম না শুনবি ততক্ষণ পর্যন্ত ঘুম আসবে না। আবু সুফিয়ানের মনে একই কথা, আখনাসের মনে একই কথা, কিন্তু কোরআন শুনতে যাবে কিভাবে? গত রাতে ওয়াদা হয়েছে আর কেউ যাবে না। এখন আবু জাহেল ভাবে মন যেহেতু শান্ত হচ্ছে না, মনকেও তো শান্ত করা দরকার, তাইলে কি করা যায়? গত রাতে যেহেতু ওয়াদা হয়েছে আবু সুফিয়ান যাবেন না, আখনাস যাবে না, তাহলে আমি একা একা গিয়ে একটু শুনে আসি, আর আজকে আর ভোর করবো না, আগে আগে ফিরে আসবো, তাহলে কারোর সাথে দেখাও হবে না। এদিকে আখনাসেরও মন অশান্ত হয়ে গেছে, মন বলছে আখনাস যতক্ষণ কোরআনে হাকিম না শুনবা ততক্ষণ পর্যন্ত ঘুম আসবে না। আখনাস ভাবতে লাগলো ওয়াদা যেহেতু হয়েছে কোরআনে হাকিম শুনতে আর যাবো না, কেমনে যাই? সেও ভাবলো আগে আগে যাই, আগে আগে ফিরে আসবো, তাহলে রাত যদি হয়েও যায় বেশি কোনো অসুবিধা নাই, নিরাপদে চলে আসবো, কেউ দেখবে না। আবু জাহেলের একই কথা, আখনাস একই কথা, আবু সুফিয়ানের একই কথা, তিনজনের ঘুম হয় না। একজন ভাবলো ওই দুজন যাবে না তাই সে গিয়েছে, আরেকজন ভাবলো এই দুজন যাবে না তাই সে এসেছে, সে ভাবলো এই দুজন যাবে না সে এসেছে। তিনজন এমন করে করে এসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে হাজির। সুবহানাল্লাহ কইবেন। শুনতে যখন লেগেছে দেখুন, শুনতে শুনতে রাত পার করে গেছে। আগের রাতের মতো দেখা, কি ব্যাপার লিডার আজকেও তুমি? বিশ্বাস করো বিছানায় গেলাম ঘুম আসে না, মন বলছে মুহাম্মদুর রাসূলুল্লাহর কোরআন শুনলে ঘুম আসবে তাই এসেছি, কিন্তু ভেবেছিলাম ওয়াদা হয়েছে তোমরা আসবে না তাই আমি এসেছি। আমিও তো ভেবেছি তোমরা আসবে না তাই এসেছি। তিনজনের কথাবার্তায় দেখো তুমিও নেতা আমিও নেতা, আর নেতা এমন করে আসি কর্মী খুঁজে পাওয়া যাবে না। আজকে এসেছে এসে কাল থেকে আর আসবে না, কড়া ওয়াদা করে বাড়ি ফিরেছে, কিন্তু পরের রাতে এসে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। সকাল হলো পরে একজন আরেকজনকে বলে, দেখো কোন কিছুই মুহাম্মদুর রাসূলুল্লাহর কোরআন থেকে আমাদেরকে দূরে রাখতে পারে না। যতই ওয়াদা করি তুমিও এসে হাজির হয়ে যাও, আমিও এসে হাজির হয়ে যাই, সে হয়ে যায়। এখন একজন আরেকজনকে বলে, বিশ্বাস করো আমরা কেউ মুহাম্মদকে বলি পাগল, কেউ বলি জাদুঘর, কেউ বলি কবি, কেউ বলি গণক, কেউ বলি এটা, কেউ বলি সেটা, কিন্তু বিশ্বাস করো মুহাম্মদ যদি আল্লাহর রাসূল না হতেন আর কোরআন যদি আল্লাহর কালাম না হতো, এই কোরআন কারীম শুনে শুনে কখনো রাত পার করা যেত না। এজন্য আমার আল্লাহ বলেছেন, ওয়ান-নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى। এই কোরআন কার কালাম? জোরে বলেন কার? এই জন্য কোরআন শিক্ষা, কোরআন ন্যায় সাম্য এমন ভাবে শিক্ষা দেয় যা সারা পৃথিবীব্যাপী সমাদৃত। কোরআন হাকিম শিক্ষা, কোরআন শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। বুখারী হাদিস, 5027 নম্বর হাদিস। জাতির শ্রেষ্ঠ সন্তান তো তারা যারা কোরআন শেখায় এবং শেখায়। এর চেয়ে শ্রেষ্ঠ রাসূলুল্লাহর কাছে আর কেউ নাই।
বিশ্বাস করুন, নবীজি অন্যান্য হাদিসেও বলেছেন। এই জন্য আলেমের মর্যাদা আকাশ। আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে আমার আল্লাহ কোরআন হাকিমে সূরা ফাতির 28 নম্বর আয়াতে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেমের তাকওয়া আর পরহেজগারের সার্টিফিকেট, আল্লাহ ভীতির সার্টিফিকেট আল্লাহ কোরআনে হাকিমে দিয়েছেন। সূরা ফাতির 28 নম্বর আয়াত। কোরআনে হাকিমে আল্লাহ অন্য আয়াতে বলেছেন, সূরা মুজাদালা 11 নম্বর আয়াতে বলেছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যে আলেমের বিরুদ্ধাচরণ আপনি আর আমি আলেম না হওয়া সত্ত্বেও করি, সে আলেমের মর্যাদার কথা আল্লাহ কোরআনে সূরা মুজাদালা 11 নম্বর আয়াতে বলেছেন। সূরা নাহলে আল্লাহ তাআলা 43 নম্বর আয়াতে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি না জানো আলেমের কাছে জিজ্ঞেস করো। আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে হাকিমে সূরা জুমারে 9 নম্বর আয়াতে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।